হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? Sk pintu sir চ্যানেলে সবাইকে welcome. তো আজকে আমি দ্বিতীয় নম্বর পার্ট নিয়ে এলাম আপার প্রাইমারি টেটের, যে পঁচিশ ছাব্বিশ, এখানে পঁচিশ ছাব্বিশ হবে, তো ছাব্বিশ সালে হতে পারে, হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, পঁচিশ সালে সম্ভাবনা কোয়ার কম, মানে হবে না। তো এর দ্বিতীয় নম্বর পার্ট নিয়ে এলাম গ্রহরূপে পৃথিবী, পৃথিবী সম্বন্ধে এবং আমাদের মহাজাগতিক যে পৃথিবীর যে উৎপত্তি সব নিয়ে কিন্তু এখানে প্রশ্নগুলি দেওয়া হয়েছে, সৌরজগৎ পৃথিবী সম্বন্ধে এখানে দেওয়া হয়েছে। তো কমপ্লিট ষাটটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এখানে দেওয়া হয়েছে, এমসিকিউ প্রশ্ন। তো চলে যাই প্রশ্নে। প্রথম প্রশ্ন হচ্ছে সৌরমণ্ডলের সবচেয়ে বড় গ্রহ কোনটি? তো আমরা সবাই জানি সৌরমণ্ডলের সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। এটি একটি আউটার প্ল্যানেট। আউটার প্ল্যানেট কি? যেগুলি আমাদের ইনার প্ল্যানেট, প্রথম যে বুধ, শুক্র এবং পৃথিবী, মঙ্গল, এই চারটি হচ্ছে একটি সলিড, সলিড যেটা পাথর দ্বারা সৃষ্টি, শিলা দ্বারা সৃষ্টি। তো সেই সেই প্ল্যানেটগুলিকে বলা হয়েছে ইনার প্ল্যানেট। আর যেগুলি গ্যাস দিয়ে সৃষ্টি, পরবর্তী যে যে প্ল্যানেট আছে চারটি, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই চারটি কিন্তু আউটার প্ল্যানেট হিসাবে গণ্য করা হয়। তো এই বৃহস্পতি হচ্ছে সবচেয়ে বড় প্ল্যানেট, এটি একটি গ্যাসীয় প্ল্যানেট। তো উত্তর হচ্ছে সি, বৃহস্পতি, এটি একটি আউটার প্ল্যানেট। পরবর্তী প্রশ্ন, কোন গ্রহকে মর্নিং স্টার বা ইভিনিং স্টার, মর্নিং স্টার এবং বা ও, এখানে ও লেখা আছে, তো ও ইভিনিং স্টার বলা হয়। মর্নিং স্টার এবং ইভিনিং স্টার বলা হয় শুক্র গ্রহকে। উত্তর হচ্ছে বি, শুক্র গ্রহ। শুকতারা আমরা জানি, শুকতারা, সন্ধ্যা তারা, তো যাই বলি, এটি হচ্ছে শুক্র গ্রহ। এটি কেন উজ্জ্বল করে? এটির তাপমাত্রা সবচেয়ে বেশি, তো এখানে রিফ্লেক্ট হয় বেশি তাপ, তো এটি আমাদের সবচেয়ে কাছে থাকার ফলে এটিকে আমরা তারা হিসাবে গণ্য করি। এটি সূর্যের আলোতে আলোকিত হয়, এটিকে বলা হয় শুক্র তারা, এটিকে মর্নিং স্টার এবং ইভিনিং স্টার এটি বলা হয় শুক্র গ্রহকে। পরবর্তী প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর ঘূর্ণনের সময়কাল কত? এটি কিন্তু বারবার কিন্তু আসে। পৃথিবীর ঘূর্ণনের সময়কাল আমরা সবাই জানি তেইশ ঘন্টা ছাপান্ন মিনিট চার সেকেন্ড। উত্তর হচ্ছে বি, তেইশ ঘন্টা ছাপান্ন মিনিট চার সেকেন্ড, উত্তর বি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর আবর্তনের সময়কাল, মানে পৃথিবী একবার আবর্তন করতে, পৃথিবী কি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কত সময় লাগে? তো উত্তর হচ্ছে এ, তিনশো পঁয়ষট্টি দিন ছ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। তো এখানে দেওয়া হয়নি, তো এখানে যেটা যেটা দেওয়া থাকে তো তোমার দেবে ছ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। তো এটি উত্তর অপশান এ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর উৎপত্তি সম্পর্কিত নেবুলা হাইপোথিসিস, এগুলো কিন্তু পৃথিবীর উৎপত্তি সম্পর্কিত যে থিসিস, হাইপোথিসিস, সেগুলি কিন্তু এখানে আমরা প্রশ্নতে দিয়েছি। তো নেবুলা হাইপোথিসিস কাদের দ্বারা প্রস্তাবিত হয়েছিল, কোন কোন বিজ্ঞানী এই নেবুলা হাইপোথিসিস দিয়েছিল? তো Kant, Laplace, James Jeans, Hoyle, Wegener. তো উত্তর হচ্ছে অপশন এ, কান্ট এবং লাপ্লাস, তারা দুজনেই কিন্তু নেবুলা হাইপোথিসিস দিয়েছিলেন। প্রথমে দিয়েছিলেন কান্ট, তারপর দিয়েছিলেন লাপ্লাস। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর উৎপত্তি সম্পর্কিত টিডাল হাইপোথিসিস, জোয়ারে যে একটা তত্ত্বাবধান ছিল, হাইপোথিসিস ছিল, অনুমান ছিল, যেটা যে জোয়ারি শক্তির ফলে পৃথিবীর উৎপত্তি হয়েছে। তো এটি কে দিয়েছিলেন, কার দ্বারা প্রস্তাবিত? কান্টের দ্বারা, জেমস জিন্স ও জেফ্রির দ্বারা, লাপ্লাসের দ্বারা, ওয়েগনার দ্বারা। তো জেমস জিন্স এবং জেফ্রি, এই জেফ্রি দ্বারা টিডিয়াল হাইপোথিসিস দিয়েছিলেন। এখানে মনে রাখবে যে জোয়ারি শক্তির দ্বারা যে পৃথিবীর উৎপত্তি হয়েছিল সেটি কিন্তু এই জেফ জেফ্রি বলেছে, জেফ্রি তত্ত্ব বলা হয় যেটিকে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? পৃথিবীর গড় ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ বলছেন, ব্যাস বলেছে, এখানে প্রশ্নগুলো ভালো করে পড়ে নেবে, আমি একটু পড়তে ভুল করেছি। তো এটা হচ্ছে পৃথিবীর গড় ব্যাস কত? তো গড় ব্যাস কত? দশ হাজার সাতশো বিয়াল্লিশ কিমি, বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিমি, চোদ্দো হাজার কিমি, পনেরো হাজার দুশো কিমি। তো বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিমি হচ্ছে পৃথিবীর গড় ব্যাস, উত্তর বি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? তো ওর অর্ধেক হচ্ছে পৃথিবীর গড় ব্যাসার্ধ, তো ব্যাসার্ধ হচ্ছে ছ হাজার তিনশো একাত্তর কিমি। পৃথিবীর আমরা যে আমরা যে ভাগ করি কেন্দ্রে, উপকেন্দ্র, যে মেন্টাল, তো সেখানে কিন্তু ভূত্বক থেকে একদম শেষ পর্যন্ত হচ্ছে ছ হাজার তিনশো একাত্তর কিমি এর ব্যাস। পরবর্তী প্রশ্ন, ব্যাসার্ধ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ভর সর্বাধিক কোন স্তরে কেন্দ্রীভূত? তো পৃথিবীর ভর, গড় ভর সবচেয়ে সর্বাধিক কোথায় কেন্দ্রীভূত? পৃথিবীর কোরে। উত্তর হচ্ছে সি, কোর বা কেন্দ্রমণ্ডলে সবচেয়ে বেশি এর ভর কেন্দ্রীভূত। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর আকার প্রকৃতপক্ষে কেমন? তো প্রকৃতপক্ষে পৃথিবীর আকার কেমন? নিখুঁত গোলাকার, চ্যাপ্টা গোলক, ডিম্বাকার, ঘনাকার। তো উত্তর হচ্ছে অরবিটাল শেপ, উত্তর সি, চ্যাপ্টা গোলক, অরবিটাল স্ফিয়র। এগারো নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক প্রমাণ দিয়েছেন কে দিয়েছিলেন? পৃথিবীর সর্বাধিক প্রমাণ কে দিয়েছিলেন যে পৃথিবী গোলাকার? তা পৃথিবীর গোলাকার এর সর্বাধিক সবচেয়ে বেশি প্রমাণ কে দিয়েছিলেন? এরাটোস্থেনিস, অ্যারিস্টটল, টলেমি, প্লেটো। উত্তর হচ্ছে বি, অ্যারিস্টটল। এটার উত্তর হচ্ছে বি, অ্যারিস্টটল। পরবর্তী প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন, পৃথিবীর অক্ষ কত ডিগ্রি হেলানো? তো পৃথিবীর অক্ষ যেটি অক্ষ, সেই অক্ষটি কত ডিগ্রি হেলানো আছে? তো এটি হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি। উত্তর হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি, তেইশ ডিগ্রি সাতাশ মিনিট। উত্তর হচ্ছে তেইশ ডিগ্রি সাতাশ মিনিট, উত্তর বি, তেইশ ডিগ্রি সাতাশ মিনিট। পরবর্তী প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর ঘূর্ণনের ফলে কি সৃষ্টি হয়? তো পৃথিবীর ঘূর্ণনের ফলে কি সৃষ্টি হয়? দিন দিন ও রাত্রি সৃষ্টি হয়। উত্তর হচ্ছে পৃথিবীর ঘূর্ণনের ফলে দিন রাত্রি সৃষ্টি হয়। ঋতু পরিবর্তন কিন্তু কী হয়? আমাদের যে বার্ষিক গতির ফলে দিন রাত্রি সৃষ্টি হয়। জোয়ার ভাটাও সৃষ্টি হয় একটা পৃথিবীর বার্ষিক গতির ফলে সৃষ্টি হয়। এটি মহাসাগরের সাথে এটিও কিন্তু ঘূর্ণনের ফলে সৃষ্টি সৃষ্টি হয় না। পৃথিবীর ঘূর্ণনের ফলে মেন সৃষ্টি হয়েছে দিন রাত। উত্তর হচ্ছে এ, দিন রাত। দিন রাত সেখানে দিন রাত আমরা উত্তর দেব। পরবর্তী প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক উষ্ণ স্তর কোনটি? তো পৃথিবীর সর্বাধিক উষ্ণ স্তর কোনটি? কাস্ট, মেন্টাল, বাইরের কোর, ভেতরের কোর। তো ভেতরের কোর হচ্ছে সর্বাধিক উষ্ণ। এর উষ্ণতা প্রায় কত ডিগ্রি? ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। আমাদের যে বাইরে সূর্যের বাইরে যে করোনার যে তাপমাত্রা সেটি কিন্তু ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। তো এখানে পৃথিবীর যে কোর সেটা কিন্তু ছ হাজার ডিগ্রি সেলসিয়াস।
পরবর্তী প্রশ্ন, বিগ ব্যাং থিওরি অনুযায়ী মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল, মহাবিশ্ব কবে সৃষ্টি হয়েছিল, কত বছর আগে এই মহাবিশ্বের সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থিওরি অনুযায়ী? তো উত্তর হচ্ছে তেরো দশমিক সাত বিলিয়ন বছর আগে। উত্তর বি, তেরো দশমিক সাত বিলিয়ন বছর আগে, তেরো দশমিক সাত বিলিয়ন বছর আগে। পরবর্তী প্রশ্ন সতেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক প্রাচীন শিলাস্তর কোথায় পাওয়া যায়? সর্বাধিক প্রাচীন শিলাস্তর কোথায় পাওয়া যায়? হিমালয়, কানাডিয়ান শিল্ড, আন্দিজ, সাহারা মরুভূমি। তো উত্তর হচ্ছে কানাডিয়ান শিল্ড। উত্তর বি, কানাডিয়ান শিল্ড হচ্ছে পৃথিবীর প্রাচীনতম শিলাস্তর। উত্তর বি। পরবর্তী প্রশ্ন আট নম্বর প্রশ্ন, সৌরমণ্ডলে সর্বাধিক উষ্ণ গ্রহ কোনটি? আমি এখনও যে বললাম যে শুক্র গ্রহ সবচেয়ে বেশি উষ্ণ, উষ্ণতম গ্রহ হচ্ছে শুক্র। বুধ কিন্তু কাছে থাকলেও এটি উষ্ণ নয়, বেশি উষ্ণ, সর্বাধিক উষ্ণ নয়, কারণ শুক্র গ্রহ যে অ্যাটমসফিয়ার আছে সেটি কিন্তু সবচেয়ে বেশি কার্বন ডাইঅক্সাইড রয়েছে, তো সে কার্বন ডাইঅক্সাইড তাপকে শোষণ করে রাখে, এটি হচ্ছে গ্রিন হাউস গ্যাস। তো গ্রিন হাউস গ্যাসের ফলে এটি কিন্তু সবচেয়ে বেশি উষ্ণতম যে গ্রহ সেটি হচ্ছে এই শুক্র গ্রহ। উত্তর বি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর পৃষ্ঠের কত শতাংশ জল দ্বারা আচ্ছাদিত? উত্তর হচ্ছে সি, একাত্তর পার্সেন্ট, একাত্তর পার্সেন্ট জল দ্বারা আচ্ছাদিত আর উনত্রিশ পার্সেন্ট স্থল। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর জলভাগের কত শতাংশ সমুদ্র ও মহাসাগরে রয়েছে? সমুদ্র ও মহাসাগরে কত শতাংশ, এই যে একাত্তর পার্সেন্ট রয়েছে, সেই একাত্তর পার্সেন্টের কত পার্সেন্ট এই সমুদ্র এবং মহাসাগরে রয়েছে? এটা হচ্ছে ছিয়ানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট মহাসাগর এবং সমুদ্রে রয়েছে। উত্তর সি। পৃথিবীতে পৃথিবীকে ব্লু প্ল্যানেট বলা হয় কেন? তো এই পৃথিবীকে ব্লু প্ল্যানেট কেন বলা হয়? বেশি বনভূমি থাকার কারণে, বেশি জল থাকার কারণে, বরফ থাকার কারণে, বায়ুমণ্ডলের কারণে। তো উত্তর হচ্ছে পৃথিবীকে ব্লু প্ল্যানেট বলা হয় পৃথিবীতে বেশি জল থাকার কারণে। উত্তর বি, জল থাকার কারণে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরে ভূমিকম্প তরঙ্গ ছায়া অঞ্চল, যে ভূমিকম্পের তরঙ্গ ছায়া অঞ্চল থাকে এটি কোনটার জন্য হয়ে থাকে? আমাদের পৃথিবীর অভ্যন্তরে আমরা দেখি একটা ছায়া বল বলয় সৃষ্টি হয় একশো পাঁচ থেকে কত একশো আশি পর্যন্ত। তো সেই ছায়া বলয়টি ভূমিকম্প ছায়া বলয় কিসের জন্য সৃষ্টি হয়? পি তরঙ্গের জন্য, এস তরঙ্গের জন্য, উভয় তরঙ্গের জন্য, কোনোটি নয়। তো এস তরঙ্গের জন্য। কেন? এই এস তরঙ্গ আমাদের যে ভূমিকম্প তরঙ্গ এস তরঙ্গ সেকেন্ডারি ওয়েভ, তো সেটি তরল মাধ্যমে প্রবেশ করতে পারে না, এটি শুধুমাত্র কঠিন মাধ্যমে প্রবেশ করতে পারে। তো এর জন্যই কিন্তু এই তরঙ্গ ভূমিতরঙ্গ ছায়া অঞ্চল সৃষ্টি হয়। উত্তর বি, এস তরঙ্গ। পৃথিবীর সর্বাধিক ঘনত্ব রয়েছে, পৃথিবীর সর্বাধিক ঘনত্ব কোথায় রয়েছে? তো এখানে কাস্টে, মেন্টালে, বাইরের কোর, ভেতরের কোর। তো এখানে এটি কিন্তু আমাদের এসএসটি পরীক্ষা এসেছিল, সাম্প্রতিক যে এসএসটি পরীক্ষা হলো নাইনটিন, এখানে কিন্তু এই এই প্রশ্নটি এসেছিলো। তো এখানে বলা হয়েছিল যে পৃথিবীর ভূত্বকে সর্বাধিক ঘনত্ব রয়েছে। ইনি উঠতে ওনাকে ভুল করেছে, আমিও ইনফ্যাক্ট ভুল করেছি। তো উত্তর হচ্ছে আমি উত্তর দিয়েছি কোর, কেন্দ্রমণ্ডল। তো এখানে দেখা যাচ্ছিল যে ভূত্বকের কাস্ট, সে কাস্টের হবে এখানে মহাসাগরীয় কাস্ট। এখানে উত্তর হবে এই, ওখানে বলছিল মহাকাশ মহাসাগরীয় যে ভূত্বক, সেখানে কিন্তু ঘনত্ব সবচেয়ে বেশি পৃথিবীর ভূত্বকের মধ্যে। কিন্তু পৃথিবীর সর্বাধিক ঘনত্ব রয়েছে ভেতরের কোরে বা কোর, উত্তর হচ্ছে ইনার কোর। পরবর্তী প্রশ্ন আঠাশ নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তন কক্ষপথ সমতলের সাথে কত ডিগ্রি অক্ষ রয়েছে? এটা সমতল, যে সমতলের সাথে কক্ষপথের সমতলে আবর্তনের কত ডিগ্রি হেলানো রয়েছে? তো হেলানো রয়েছে কত ডিগ্রি? সাড়ে ছেষট্টি ডিগ্রি বা ছেষট্টি ডিগ্রি তেত্রিশ মিনিট, উত্তর বি। আর অক্ষ অক্ষ হেলানো রয়েছে তেইশ ডিগ্রি, সাড়ে তেইশ ডিগ্রি, তেইশ ডিগ্রি সাতাশ মিনিট। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর আবর্তনের কক্ষপথকে কি বলা হয়? পৃথিবী যে আবর্তন করছে সেই কক্ষপথকে কি বলা হয়? ইক্লিপস, নিরক্ষরেখা, কর্কট রেখা, মকর রেখা। তো হয় ইক্লিপস বলা হয়, উত্তর এ ইক্লিপস বলা হয়, উত্তর এ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ঘূর্ণনের ফলে কোন প্রভাব সৃষ্টি হয় না? তো পৃথিবীর ঘূর্ণনের ফলে কোনটি সৃষ্টি হয় না? দিনরাত, কোরিওলিস বল, ঋতু পরিবর্তন, সময়ের পার্থক্য। তো দিনরাতও হয়, কোরিওলিস বলের প্রভাবও হয়, সময়ের পার্থক্য হয়, কিন্তু ঋতু পরিবর্তন কিন্তু হয় না। এটি পৃথিবীর বার্ষিক গতির ফলে হয়। উত্তর হচ্ছে সি, ঋতু পরিবর্তন। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ঘূর্ণনের প্রমাণ সরাসরি কে দিয়েছিলেন? তো পৃথিবীর ঘূর্ণনের প্রমাণ সরাসরি দিয়েছিলেন কে? Copernicus, Galileo, Foucault, Kepler. তো ঘূর্ণনের প্রমাণ সরাসরি দিয়েছিলেন ফুকো, বিজ্ঞানী ফুকো। উত্তর সি, বিজ্ঞানী ফুকো। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর আবর্তনের প্রমাণ কে দিয়েছিলেন? পৃথিবী যে আবর্তন করছে সেই আবর্তনের প্রমাণ কে দিয়েছিলেন? Kepler, Aristotle, Newton, Eratosthenes. উত্তর হচ্ছে বিজ্ঞানী কেপলার, উত্তর এ কেপলার। তো কেপলারের নাম তোমরা সবাই শুনে থাকবে যারা ভূগোল ছাত্র, তারা হচ্ছে কেপলার যে বিভিন্ন যে প্ল্যানেট এবং যে নক্ষত্র সেগুলির নাম কিন্তু ওই কেপলারের দ্বারাই, কেপলার ওয়ান টু বি বা কেপলার সিক্স টু এইট এরকম নাম কিন্তু রাখা হয়। তো কেপলারের নাম অনুসারে, বিজ্ঞানী কেপলারের নাম অনুসারে কিন্তু এগুলি এগুলি রাখা হয়। তো এটি পৃথিবীর আবর্তনের প্রমাণ দিয়েছিলেন, উত্তর হচ্ছে উত্তর এ কেপলার, বিজ্ঞানী কেপলার। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ঘূর্ণনের গতি নিরক্ষরেখায় সর্বাধিক। তো নিরক্ষরেখায় যে সর্বাধিক ঘূর্ণন গতি সেটি কত কত কিমি পার ঘন্টা? ষোলোশো সত্তর কিমি, আঠারোশো কিমি, বারোশো কিমি, হাজার কিমি। উত্তর হচ্ছে ষোলোশো সত্তর কিমি পার ঘন্টা। নিরক্ষরেখায় ঘূর্ণনের বেগ সবচেয়ে বেশি আর সবচেয়ে কম হচ্ছে পোলে, নর্থ পোল এবং সাউথ পোলের ঘূর্ণনের বেগ সবচেয়ে কম। পরবর্তী প্রশ্ন, এখানে উত্তর হচ্ছে অপশন এ ষোলোশো সত্তর কিমি পার ঘন্টা। পৃথিবীর ঘূর্ণনের কারণে সমুদ্র জলের ওপর কী প্রভাব পড়ে? তো সমুদ্র জলের ওপর কী প্রভাব পড়ে? জোয়ার ভাটা ঘটে, সমুদ্র স্রোত ঘটে, কোরিওলিস প্রভাব ঘটে, পৃথিবী ভূমিকম্প ঘটে। পৃথিবীর ঘূর্ণনের কারণে সমুদ্র জলের ওপর কী প্রভাব ঘটে? কোরিওলিস প্রভাব ঘটে, কিন্তু বেঁকে যায়, সমুদ্রের স্রোতগুলি বেঁকে যায়। পরবর্তী প্রশ্ন, কন্টিনেন্টাল ড্রিফট থিওরি কাদের দ্বারা প্রভাবিত? কার দ্বারা প্রস্তাবিত continental drift theory? Kepler, Darwin, Wegener, Holtzer Holtzman. উত্তর হচ্ছে আলফ্রেড ওয়েগনার। উত্তর সি, আলফ্রেড ওয়েগনার। পরবর্তী প্রশ্ন, প্লেট টেকটনিক্স থিওরি মূলত কার অবদান? তো প্লেট টেকটনিক্স থিওরি কার অবদান? Mackenzie, Morgan, Parker, Kant Laplace, Wegener, Jeffrey. তো উত্তর হচ্ছে ম্যাকেঞ্জি, মর্গ্যান এবং পার্কার, এরা প্লেট টেকটনিক্স থিওরি। হ্যারি হেস দিয়ে দিয়েছিলেন সমুদ্রবক্ষের যে বিস্তার, নিচে প্লেট টেকটনিক্স থিওরির মূল তো অবদান রয়েছে ম্যাকেঞ্জি, পার্কার, ম্যাকেঞ্জি পার্কার এবং কী হচ্ছে মর্গ্যান, এই তিনটি বিজ্ঞানী। এছাড়া অনেকে আরও অনেকে রয়েছে। উত্তর এখানে রয়েছে উত্তর এ, ম্যাকেঞ্জি, মর্গ্যান এবং পার্কার। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রে সর্বাধিক কোন মৌল পাওয়া যায়? তো পৃথিবীর কোর, সেই কোরে কোন মৌল সর্বাধিক পাওয়া যায়? তো কোর কী দ্বারা তৈরি? লোহা এবং নিকেল দ্বারা তৈরি, নিফে। তো উত্তর হচ্ছে সবচেয়ে বেশি পাওয়া যায় কিন্তু নিক লোহা, আর তার দ্বিতীয় পাওয়া যায় নিকেল। তো উত্তর হচ্ছে এখানে লোহা হবে, উত্তর উত্তর ই, এফ ই, লোহা, উত্তর সি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর আকারের প্রথম বৈজ্ঞানিকভাবে নিরূপণ করেছিলেন? পৃথিবীর আকারকে প্রথম বৈজ্ঞানিকভাবে নিরূপণ কে করেছিলেন? পৃথিবীর যে আকার গোলাকার, যে গোলাকার শেপ, এটি প্রথম কে বলেছিলেন বৈজ্ঞানিকভাবে? অ্যারিস্টটল, এরাটোস্থেনিস, টলেমি, প্লেটো। উত্তর হচ্ছে এরাটোস্থেনিস, যাকে ভূগোলের জনকও বলা হয়, ফাদার অফ জিওগ্রাফি বলা হয় এরাটোস্থেনিস। তো উত্তর হচ্ছে বি, এরাটোস্থেনিস। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর আবর্তন কক্ষপথ কোন আকারের? নিখুঁত বৃত্তাকার, উপবৃত্তাকার, আয়তাকার, অর্ধবৃত্তাকার। তো উপবৃত্তাকার বা ইলেপটিক্যাল, উত্তর হচ্ছে বি, উপবৃত্তাকার। পরবর্তী প্রশ্ন, একচল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর ঘূর্ণন অক্ষ সর্বাধিক কাকে প্রভাবিত করে? পৃথিবীর যে ঘূর্ণন অক্ষ, সেই অক্ষ সর্বাধিক কাকে প্রভাবিত করে? জলবায়ু, ঋতু পরিবর্তন, দিন রাত, জোয়ার ভাটা। তো ঘূর্ণন অক্ষ রয়েছে, ঘূর্ণন অক্ষ প্রভাবিত করে হচ্ছে দিন রাতকে, দিন রাতের দৈর্ঘ্য ছোটো বড়ো হয়। তো উত্তর হচ্ছে সি, দিন রাত। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর আবর্তনের অক্ষ সর্বদা কোন নক্ষত্র দিক নির্দেশ করে? তো আবর্তন অক্ষ সর্বদা কোন অক্ষের কোন নক্ষত্রের দিক নির্দেশ করে? সিরিয়াস, ধ্রুবতারা, বেতজুস বেতলজুস, ওরিয়ন। ওরিয়ন একটি নক্ষত্রমণ্ডল। তো ধ্রুবতারা, উত্তর হচ্ছে বি, ধ্রুবতারা। তো পৃথিবীর যে অক্ষ, সেই অক্ষ সব সময় কিন্তু ধ্রুবতারাকে নির্দেশ করে। এমন মনে হয় যে ধ্রুবতারা থেকে পৃথিবী ঝুলে রয়েছে। তো যেদিকে কিন্তু এই অক্ষ থাকবে সেদিকে কিন্তু এই ধ্রুবতারা থাকবে। আগেকার দিনে যে নাবিক তারা কী করতো, যখন কম্পাস ছিল না তখন কিন্তু এই ধ্রুবতারাকে উত্তর হিসাবে, নর্থ পোল হিসাবে ধরে নিত এবং তার সাহায্যেই তারা নেভিগেশন করতো। তো উত্তর হচ্ছে বি, ধ্রুবতারা। অক্ষ, পৃথিবীর অক্ষ, উত্তর অক্ষ সবসময় ধ্রুবতারাকেই নির্দেশ করে। পরবর্তী প্রশ্ন, তেতাল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর অক্ষ হেলানো না থাকলে, পৃথিবীর অক্ষ যদি হেলানো না থাকতো, পৃথিবীর যে অক্ষ এটি এটি হচ্ছে নব্বই ডিগ্রি, কিন্তু পৃথিবীর অক্ষ আছে হেলে আছে সাড়ে ছেষট্টি ডিগ্রি অক্ষ কিন্তু হেলে আছে, তেইশ ডিগ্রি সাড়ে তেইশ ডিগ্রি সাত সাতাশ মিনিট হেলে রয়েছে। তো এটি যদি না থাকতো তাহলে কী হতো? দিন রাত হতো না, ঋতু পরিবর্তন হতো না, জোয়ার ভাটা হতো না, পৃথিবী ঘুরতো না। অক্ষ যদি না হেলানো থাকতো তাহলে কিন্তু ঋতু পরিবর্তন হতো না। উত্তর বি, ঋতু পরিবর্তন হতো না, ঋতু পরিবর্তন হতো না। জিরো ডিগ্রি থাকলে কিন্তু সবসময় একই ঋতু চলতে থাকতো, দিন রাত্রি সব জায়গায় একই হতো, সমান হতো। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ঘূর্ণনের ফলে নিরক্ষরেখা সেন্ট্রিফিউগাল বল বলের কারণে মধ্যাকর্ষণ শক্তি কী হয়? এই যে ঘূর্ণনের ফলে যে সেন্ট্রিফিউগাল বল তৈরি হয় নিরক্ষরেখায়, তো সেখানে মধ্যাকর্ষণ শক্তি কী হয়? মধ্যাকর্ষণ শক্তি বৃদ্ধি পায়, হ্রাস পায়, অবরোধ থাকে, দ্বিগুণ হয়। তো যে ঘূর্ণনের ফলে কিন্তু মধ্যাকর্ষণ শক্তি হ্রাস পাবে, যত ঘুরবে তত কিন্তু মধ্যাকর্ষণ শক্তি হ্রাস পাবে, যত কম ঘুরবে তত মধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি হবে। তাই এখানে নিরক্ষরেখার অঞ্চলে কিন্তু হ্রাস পায়, মানে যে যে মধ্যাকর্ষণ শক্তি সেটি কিন্তু কম, সেন্ট্রিফিউগাল বল মধ্যাকর্ষণ শক্তি কম। আর যে ধ্রুব ধ্রুব অঞ্চল, দুটি ধ্রুব, এখানে কিন্তু সব সবচেয়ে বেশি মধ্যাকর্ষণ শক্তি প্রভাব লক্ষ্য করা যায়। নিরক্ষীয় অঞ্চলে কিন্তু মধ্যাকর্ষণ শক্তির প্রভাব সবচেয়ে কম, এটি সবচেয়ে বেশি গতিতে ঘুরে এবং নিরক্ষর যে পোলগুলি সেগুলিকে কিন্তু কম গতিতে ঘুরতে থাকে, সেই জন্য তো উত্তর হচ্ছে বি, হ্রাস পাবে। পৃথিবীর আবর্তনের ফলে সৌর দিবস এবং নক্ষত্র দিবস এর মধ্যে পার্থক্য, সময়ের পার্থক্য কি? এক এক সৌর দিবস এবং এক নক্ষত্র দিবসের মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে চার মিনিট। উত্তর সি, এটা মনে রাখবে যে চার মিনিট, এক সৌর দিবস এবং এক নক্ষত্র দিবসের মধ্যে পার্থক্য হচ্ছে চার মিনিট। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর অ্যাপেলিয়ন অপসূর, অ্যাপেলিয়ন বা অপসূর, এই অপসূর অবস্থান ঘটে কখন? তেসরা জানুয়ারি, চৌঠা জুলাই, বাইশে একুশে জুন, ডিসেম্বর, বাইশে ডিসেম্বর। উত্তর হচ্ছে চৌঠা জুলাই, সবচেয়ে বেশি দূরে থাকে চৌঠা জুলাই। অ্যাপেলিয়ন প্রায় কত? পনেরো কোটি কুড়ি লক্ষ, পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার দূরে কিন্তু অবস্থান করে, সবচেয়ে দূরত্ব অবস্থায় এই অ্যাপেলিয়ন তৈরি হয়, এটি হচ্ছে চৌঠা জুলাই। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর পিরিহেলিয়ন বা অনুসূর, এই অনুসূর অবস্থান কখন ঘটে? তেসরা জানুয়ারি, চৌঠা জুলাই, একুশে মার্চ, তেইশে সেপ্টেম্বর। উত্তর হচ্ছে তেসরা জানুয়ারি। এই তেসরা জানুয়ারিতে সবচেয়ে কাছে থাকে সূর্য এবং পৃথিবীর যে দূরত্ব সবচেয়ে কাছে হয়, ছোট হয়। এটি কত? চোদ্দো কোটি চোদ্দো কোটি সত্তর লক্ষ, চোদ্দো কোটি সত্তর লক্ষ দূর কিন্তু হয়, সবচেয়ে কাছে হয় তেসরা জানুয়ারি বা অনুসূর অবস্থান, পিরিহেলিয়ন অবস্থান তেসরা জানুয়ারি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ঘূর্ণন ধীর হয়ে গেলে দিন রাতের দৈর্ঘ্য কেমন হবে? তো পৃথিবী যদি যে ঘুরছে সেই আবর্তন বেগ কত? আমরা বললাম কত? ষোলোশো সত্তর কিমি। তো ষোলোশো সত্তর কিমি যে আবর্তন বেগ নিরক্ষরেখা অঞ্চলে, সেই ঘূর্ণন বেগ যদি কমে যায় তাহলে কিন্তু কী হবে? দিন রাত্রির দৈর্ঘ্য বেড়ে যাবে। দিন রাত্রির দৈর্ঘ্য কী হবে? বেড়ে যাবে। ঘূর্ণন বেগ কমলে দিন রাত্রির দৈর্ঘ্য বেড়ে যাবে, ঘূর্ণন বেগ যদি বাড়ে তো দিন রাত্রির দৈর্ঘ্য কমবে।
উত্তর বি, বেড়ে যাবে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর মেরু অঞ্চলের দিন রাতের চরম অবস্থা কিসের জন্য ঘটে? মেরু অঞ্চলে দিন রাতের চরম অবস্থা কেন ঘটে? পৃথিবীর ঘূর্ণনের ফলে, পৃথিবীর আবর্তন ও অক্ষ হেলানো সেই জন্য, পৃথিবীর কোরিওলিস বলের প্রভাবে, জোয়ার ভাটার প্রভাবে। তো পৃথিবীর আবর্তন, পৃথিবী ঘুরছে সে আবর্তনের ফলে এবং কক্ষ, এই কক্ষপথ হেলানোর ফলে কিন্তু এখানে দিন রাতের চরম অবস্থা ঘটে। উত্তর হচ্ছে বি। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন পঞ্চাশ নম্বর প্রশ্ন, পৃথিবীকে লিভিং প্ল্যানেট, এই লিভিং প্ল্যানেট বলা হয় কেন? অপশন এ, জল, বায়ু ও উপযুক্ত পরিবেশ থাকার কারণে, পৃথিবীর গোলাকার হওয়ার কারণে, পৃথিবীর ঘূর্ণনশীল হওয়ার কারণে, পৃথিবীর করে তাপ থাকার কারণে। তো পৃথিবীতে লিভিং প্ল্যানেট বলা হয় কেন? পৃথিবী যে সৌরজগৎ, সে সৌরজগতের মধ্যে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব পাওয়া যায়, এখনও পর্যন্ত পাওয়া গেছে পৃথিবীতেই। তো সেখানে কেন? এখানে যে প্রাণের জন্য আদর্শ পরিবেশ, সেই আদর্শ পরিবেশের জন্য যে দরকার জল দরকার, প্রাণবায়ু বলতে অক্সিজেন দরকার, তারপর মাটি দরকার, উদ্ভিদ দরকার, সেটি কিন্তু এই পৃথিবীতে রয়েছে। সেই জন্য এইখানে যে মানুষের জন্য আদর্শ পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই জন্য এটিকে লিভিং প্ল্যানেট বলা হয়। এখানে মানুষের অবস্থিত রয়েছে, মানুষ, পরিবেশ, যে গাছপালা, সেখানে কিন্তু জীবন্ত যে জীব সেটি কিন্তু এই পৃথিবীতে রয়েছে, সেই জন্য এটিকে কী বলা হয়? লিভিং প্ল্যানেট বলা হয়। তো অপশন অনুযায়ী উত্তর হচ্ছে এ, জল, বায়ু এবং উপযুক্ত পরিবেশ থাকার কারণে এটিকে লিভিং প্ল্যানেট বলা হয়। উত্তর এ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ভর কেন্দ্র বা সেন্ট্রাল গ্র্যাভিটি, এই সেন্ট্রাল গ্র্যাভিটি কোথায় অবস্থিত? ভূত্বকে, ম্যান্টলে, কোরে, ভূত্বক থেকে প্রায় উনত্রিশশো কিলোমিটারের গভীরে। ভূত্বক থেকে প্রায় উনত্রিশশো দু হাজার নশো কিমি গভীর। এটি হচ্ছে কত? আমার যে প্রস্থচ্ছেদ করে যদি আমাদের যে ভূত্বক, তো দু হাজার নশো কিমি, ভূত্বক থেকে দু হাজার নশো কিমি তো পড়ে কি আমাদের যে কোরের বাইরের কোরের প্রথম অংশ এবং ভিতরের কোরের মেন্টালের শেষ অংশ, এইটি হচ্ছে দু হাজার নশো কিমি এই গভীরে হচ্ছে central of gravity, centre of gravity অবস্থিত। এটি কোন বিচ্যুতি? গুটেনবার্গ বিচ্যুতি রেখা নির্দেশ করে। গুটেনবার্গ বিচ্যুতি রেখা নির্দেশ করে এই সেন্ট্রাল অফ গ্র্যাভিটি এখানে অবস্থিত দু হাজার নশো কিমি গভীরে। তো ডি, ভূপৃষ্ঠ থেকে দু হাজার নশো কিমি গভীরে সেন্ট্রাল অফ গ্র্যাভিটি রয়েছে পৃথিবীর। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর চৌম্বক ক্ষেত্র উৎপন্ন হওয়ার কারণ কি? তো পৃথিবীর চৌম্বক ক্ষেত্র উৎপন্ন হওয়ার প্রধান কারণ কি? পৃথিবী ভূপৃষ্ঠের ঘূর্ণন বা পৃথিবীপৃষ্ঠের ঘূর্ণন বলতে পৃথিবীর ঘূর্ণন, ম্যান্টলের সঞ্চালন প্রবাহ, বাইরের তরলযুক্ত বাইরের কোরের লোহাযুক্ত তরল লোহাযুক্ত করে সঞ্চালন, সূর্যের বিকিরণ। তো যে আমাদের পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তৈরি হচ্ছে সেটি কিন্তু বাইরের তরল লোহাযুক্ত কোরের সঞ্চালন, যে বাইরের কোর, আউটার কোর, এটি কিন্তু আমাদের কি তরল অবস্থায় রয়েছে, যে তরল অবস্থায় এটি কী হচ্ছে সঞ্চালন হচ্ছে, প্রবাহিত হচ্ছে, সে প্রবাহের কারণে পৃথিবীতে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। উত্তর সি।
পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ঘূর্ণন না হলে বাতাস কোন দিকে প্রবাহিত হয়েছে? পৃথিবী যে ঘুরছে কোন দিকে ঘুরছে? পশ্চিম থেকে পূর্ব দিকে কিন্তু পৃথিবী ঘুরছে। তো সে ঘোরা যদি না হতো, ঘুর না ঘুরতো তাহলে বায়ু প্রবাহ কোন দিকে হতো? উত্তর থেকে দক্ষিণ সরাসরি হতো, পূর্ব থেকে পশ্চিমে হতো, পশ্চিম থেকে পূর্ব দিকে হতো, নিরক্ষরেখার সমান্তরালে ঘুরতো বা প্রবাহিত হতো। তো যে পৃথিবী যদি না ঘুরতো তাহলে বাতাস কোন দিকে প্রবাহিত হতো? উত্তর থেকে দক্ষিণে, সরাসরি কিন্তু উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত হতো। উত্তর এ, সরাসরি উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত হতো। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তন কক্ষপথের উপকেন্দ্রিকতা বা ইনসেন্ট্রিসিটি প্রায় কত? উপকেন্দ্রিকতা কত? আমাদের যে কক্ষপথ, সে কক্ষপথের ইনসেন্ট্রি বা ইনসেন্ট্রিসিটি বলতে উপকেন্দ্রিকতা বলতে এই কক্ষপথেই সে প্রবাহিত হয় বা প্রদক্ষিণ করে, তো এর বিচ্যুতি কত, উপকেন্দ্রিকতা কত? এটি হচ্ছে উত্তর B, one zero point zero one six seven, zero point zero one six seven, zero point zero one six seven. এটি কিন্তু মনে রাখবে যে পৃথিবীর উপকেন্দ্রিকতা, কক্ষপথের উপকেন্দ্রিকতা হচ্ছে zero point zero one six seven. পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ঘূর্ণন অক্ষ যদি নব্বই ডিগ্রি হতো তবে কি হতো? পৃথিবী এখন ঘূর্ণন অক্ষ কত? ঘূর্ণন অক্ষ হচ্ছে কত? তেইশ ডিগ্রি, তেইশ ডিগ্রি সাতাশ মিনিট, তেইশ ডিগ্রি সাতাশ মিনিট। তেইশ ডিগ্রি সাতাশ মিনিটের যে ঘূর্ণন অক্ষ অক্ষ এটি যদি নব্বই ডিগ্রি হতো তাহলে কি হতো? দিন রাত্রের সমান দৈর্ঘ্য থাকতো, ঋতু থাকতো না, মেরু অঞ্চলে সবসময় অন্ধকার থাকতো, নিরক্ষরেখা চরম ঋতু পরিবর্তন হতো। উত্তর হচ্ছে ডি, নিরক্ষরেখায় চরম ঋতু পরিবর্তন হতো। উত্তর ডি, নিরক্ষরেখায় চরম ঋতু পরিবর্তন হতো। বর্তমানে পৃথিবীর অক্ষ কত? সাড়ে তেইশ ডিগ্রি বা তেইশ ডিগ্রি সাতাশ মিনিট উত্তর হচ্ছে, তাই ঋতু পরিবর্তন হয়। যদি জিরো ডিগ্রি হতো তবে কী হতো? ঋতু থাকতোই না, কোনো ঋতু থাকতো না, সবসময় একই ঋতু বসবাস করতো। তো কিন্তু এখানে বলেছে নব্বই ডিগ্রি হতো তাহলে কী হতো? তবে সূর্যের কিরণ সরাসরি নিরক্ষরেখায় পড়তো, আবার কখনো মেরু অঞ্চলে পড়তো, ফলে নিরক্ষরেখার চরম ঋতু পরিবর্তন দেখা দিত। এটাই হচ্ছে নিরক্ষরেখার চরম পরিবর্তন, ঋতু পরিবর্তন দেখা দিত। পরবর্তী প্রশ্ন প্রশ্ন হচ্ছে সাতান্ন নম্বর প্রশ্ন, পৃথিবীর precession of equinox, precession of equinox প্রায় কত বছর একবার সম্পূর্ণ হয়? ইকুইনক্স কত বছরে একবার সম্পূর্ণ হয়? পৃথিবীর যে ইকুইনক্স, যে হেলানো অবস্থা, সেই হেলানো অবস্থা কত বছরে একবার সম্পূর্ণ হয়? তো হচ্ছে বারোশো বছরে, আঠেরোশো ছয় বছরে, পঁচিশ পঁচিশ হাজার এই বারো হাজার বছরে, আঠারো হাজার ছশো বছরে, পঁচিশ হাজার আটশো বছরে, ছত্রিশ হাজার বছরে। উত্তর হচ্ছে পঁচিশ হাজার আটশো বছরে। উত্তর সি, পঁচিশ হাজার আটশো বছরে একবার এই ইকুইনক্স প্রায় সম্পূর্ণ হয়, পঁচিশ হাজার আটশো বছর। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর গড় ঘনত্ব কত? এটি কিন্তু বারবার প্রশ্নতে পড়েছে, পৃথিবীর গড় প্রায় গড় ঘনত্ব কত? তো পৃথিবীর সমস্ত যে কেন্দ্রমণ্ডল, তারপরে হচ্ছে গুরুমণ্ডল এবং ভূত্বক, এই সব কিছু মিলিয়ে গড় ঘনত্ব কত? Five point five gram per ঘনমিটার। উত্তর হচ্ছে ঘনসেমি, উত্তর হচ্ছে five point five gram per ঘনসেমি, উত্তর সি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর অক্ষীয় হেলানো কোণ যদি জিরো ডিগ্রি হতো তাহলে কী হতো? এখনই বললাম যে জিরো ডিগ্রি হলে কী হতো? দিন রাত্রি থাকতো না, শুধুমাত্র নিরক্ষরেখা দিন রাত্রি সমান হতো, সারা পৃথিবীতে দিন রাত্রি সমান হতো, ঋতু পরিবর্তন অতি দ্রুত হতো। তো ঋতু তো পরিবর্তন হতোই না, সারা পৃথিবীতে দিন রাত্রির যে দৈর্ঘ্য সেটি সমান হতো জিরো ডিগ্রি হলে। পরবর্তী প্রশ্ন, ষাট নম্বর প্রশ্ন এবং আজকে আমাদের শেষ প্রশ্ন, পৃথিবীর গড় কক্ষতলীয় গতি অরবিটাল ভেলোসিটি কত? পৃথিবীর অরবিটাল ভেলোসিটি, এই পৃথিবীর অরবিটাল ভেলোসিটি কত? কুড়ি কুড়ি দশমিক পাঁচ কিমি পার সেকেন্ড, পঁচিশ দশমিক ছয় কিমি পার সেকেন্ড, উনত্রিশ দশমিক আট কিমি পার সেকেন্ড, চৌত্রিশ দশমিক দুই কিমি পার সেকেন্ড। তো উত্তর হচ্ছে উনত্রিশ দশমিক আট কিমি পার সেকেন্ড, অরবিটাল ভেলোসিটি উনত্রিশ দশমিক আট কিমি পার সেকেন্ড, উত্তর সি উনত্রিশ দশমিক আট কিমি পার সেকেন্ড। এই ছিল আমাদের প্রশ্ন the earth সম্বন্ধে, গ্রহরূপে পৃথিবী সম্বন্ধে। তো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করে দেবে।